আসসালামু আলাইকুম, জুমা মুবারক। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যে পরিস্থিতি, আল্লাহ সবাইকে রহমত দান করুক। পুলিশের গুলিতে যারা মরতেছে না, মারা যাইতেছে না, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুক। একটা কথা বলি, যারা পুলিশ বাংলাদেশের মানুষের উপর গুলি চালাইতেছেন না, ছাত্র সমাজের উপর গুলি চালাইতেছেন না, বিচার এক আল্লাহ করবে আপনাদের। আজকে জুমার দিনে হৃদয়ে অনেক রক্তক্ষরণ হইতেছে, মন থেকে আপনাদের থেকে বদদোয়া দিতেছি, আপনাদের বিচার আল্লাহ এক পাক করবে। জুমার দিনে বলতেছি, আল্লাহ আপনাদের বিচার লাজিম করবে। প্রতিটা পুলিশ সদস্যর ফ্যামিলি আছে কিন্তু বাংলাদেশে। বাংলাদেশের জনগণের উপরে যে পরিমাণে জুলুম করতেছেন আপনারা, শুধু ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য, তাদের বিচার আল্লাহ করবে।